নমস্কার, ঘরকন্যা ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। যারা যারা আমার ভিডিও দেখেন সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। দেখুন, কড়াইয়ে আমি তেল ছিল কালকের ইলিশ মাছ ভাজা, ওটার ভিতরে জিরে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ঝিঙেটা আমি আঁশ ছাড়িয়ে কেটে নিয়েছি ভালো করে। এবার ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটা একটু সময় ভেজে নেব। আজকে ঝিঙে দিয়েই ইলিশ মাছ রান্না হবে। আর দেখুন, এইদিকে ভেন্ডি ভাজি বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে খাওয়া দাওয়ায় ভেন্ডি ভাজি আর ঝিঙে দিয়ে ইলিশ মাছের ঝোল। দেখুন, ঝিঙেটা লবণ দেবো না, এরকম করেই ভেজে নেব। লবণ দিলে জল বের হয়ে আসবে। আর দেখুন, এই যে ইলিশ মাছগুলো কালকের ভেজে রাখা ছিল। ভেন্ডি আজকে আমি পাঁচফোড়ন দিয়ে ভাজতেছি। কুচি কুচি করে কেটে কিছু সময় রেখে দিয়েছিলাম, তারপরে পাঁচফোড়ন দিয়ে তেলে ভেন্ডি ভাজি বসিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে ভেন্ডিটা যেন পুড়ে না যায়, বারবার নাড়া দিতে হবে। দেখুন, ঝিঙেটা কিন্তু আমার কিছুটা সময় ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এই যে কালকের ভেজে রাখি ইলিশ মাছ, তো তাই আবার একটু দিয়ে দিলাম। এবারে এটাকে একটু হালকা ভেজে নেব, মানে মাছটা যেন একটু গরম হয়। খুব বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে মাছ ভেঙে যাবে। দেখুন, এইদিকে আমার ভেন্ডিটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। আর এইদিকে একটু লবণ আর একটু হলুদ জলে গুলিয়ে নিয়েছি, এটা আমি এবার মাছের মধ্যে দিয়ে দেব। দেখুন, এবার এই যে গুলিয়ে রাখা লবণ আর হলুদের জল আমি এবার দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু কষিয়ে নেব, কিছু সময় ঢাকা দিয়ে রাখবো।
আর ভেন্ডি ভাজি হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এবারে দেখুন আমি ভেন্ডি ভাজিটা তুলে নিয়ে ভাতটা আবার চাপিয়ে দিলাম। ভাত হচ্ছে যখন বলক এসে গেছিলো, মানে ভাতটা উতরে উঠেছিল, তখন আমি এটা তুলে রেখেছিলাম। আর দেখুন ভাতটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর ভাতটা হতে একটু দেরি লাগে, তার জন্য এই ব্যবস্থা গ্রহণ করলাম। মানে উতরে উঠলে ভাতটা তুলে রেখে সবজি রান্না করে পরে আবার ভাতটা বসিয়ে দিলেই হয়ে যায়, না হলে শুধু শুধু এতটা সময় ধরে গ্যাস অপচয় হয়। দেখুন ভাত কিন্তু আর একটু সময় জাল দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখুন সবজিটা একটু ভালো করে কষিয়ে নেব। ঝিঙে তো বেশি শক্ত সবজি না, নরম সবজি, বেশি সময় লাগে না রান্না করতে। তাই একটু এটা কষানো হলে তারপরে ঝোলের জন্য জল দেবো। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার সবজি এবং মাছ কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে এর থেকে। আর ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করতে হয় না, তাহলে ইলিশ মাছের স্বাদ গন্ধ কিছুই থাকে না। এই যে দেখুন এর থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবারে ঝোল দিয়ে দেবো। যে কয়েকটা লঙ্কা দিলাম, আস্ত লঙ্কা, আর একটু জল। এটাতে ঝোল বেশি দেওয়া যাবে না, এতটুকুই হয়ে যাবে। এবারে আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার ঝিঙে দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গিয়েছে। এই যে ঝিঙে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। ঝিঙে বেশি সময় লাগে না সিদ্ধ হতে। আর ইলিশ মাছের এরকম হালকা পাতলা ঝোল, স্বাস্থ্যকর ঝোল, পাতলা ঝোল রান্না হয়ে গেল। যারা ঝাল বা মশলা জাতীয় খাবার খেতে পারেন না, এভাবে করে খাবেন, ভালো লাগবে। তা এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য রইল শুভকামনা। আজকে এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন। আর এই ঝোল রান্নাটি কেমন লাগলো, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, জানালা দিয়ে রোদ হালকা আসছে এজন্য, কিন্তু কালারটা বেশ সুন্দর এসেছে। ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। আর এদিকে আমার ভাতও প্রায় হয়ে আসছে, উঠিয়ে নেব।